আদিবাসী কুড়মি সমাজের আড়াকাটায় বারোপাড়িয়া গাঁয়ে যে আমাদের হুলহুলি চালার প্রস্তুতি সভা, সেই সভায় উপস্থিত আছেন আমাদের আদিবাসী কুড়মি সমাজের মূল খুঁটি মূল মান্তা শ্রদ্ধেয় অজিত প্রসাদ মাহাতো মহাশয়, আছেন কেন্দ্রীয় কমিটির সভাপতি মানবর শশাঙ্ক শেখর মাহাতো মহাশয়, আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশেষ সমাজসেবী মানবর রসিক খাটুয়া মহাশয় এবং আছেন রাজ্য কমিটির সদস্য উপদেষ্টা মন্ডলীর সদস্য মানবর শশধর মাহাতো মহাশয়, আছেন কানন মাহাতো মহাশয়, আছেন রাজ্য যুব কমিটির সম্পাদক তুহিন মাহাতো মহাশয়, এছাড়াও আর অন্যান্য নেতৃবৃন্দ আছেন, মহিলা নেত্রী কণিকা মাহাতো। তো আপনারা যাবেন না আন্দোলনমুখী কিছু আমাদের যে কর্মসূচি, যে আন্দোলনের ভাবনা চিন্তা, সেসব আপনাদেরকে শুনতে হবে, তবে তো আন্দোলন সফল হবে। আপনারা যদি অধৈর্য হয়ে শুধু নাচ গান দেখার জন্য আসেন, আন্দোলনের বক্তব্য না শুনেন, আন্দোলনের ইতিহাস না জানেন, তাহলে আমাদের সফলতা কোথায় আসবে? আমরা যে দীর্ঘদিন ধরে লড়াই সংগ্রাম করে যাচ্ছি আমাদের জাতির জাতিসত্তা ফিরে পাওয়ার জন্য, সেই আন্দোলন সফলতা যদি দরকার হয় তাহলে প্রত্যেকটা কর্মীকেই আন্দোলনমুখী হতে হবে এবং আন্দোলনের কথা শুনতে হবে, তবেই আমাদের সফলতা আসবে, নচেত নয়। তো আপনারা শুনেছেন কিছুদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে কুর্মীদের উপর একটা সার্ভে করা হবে এবং সেখানে আসল কর্মী এবং নকল কর্মী কে সেটা দেখা যাবে। তো আমার মনে হয় আসল কর্মী আর নকল কর্মী আমরা নিজেদের চোখেই দেখতে পাই। যারা প্রকৃত আন্দোলনের সাথে যুক্ত, আন্দোলন করছে, মাঠে ঘাটে ছুটে বেড়াচ্ছে, আমরা তাদেরকেই প্রকৃত কুড়মি মনে করি। আর যারা আন্দোলনের সাথে সম্পর্ক রাখে না, আন্দোলনের কথা শুনে না, নিজেদের যে ঘাটটা অন্য ধর্মের কাছে বন্ধক দিয়ে রাখে, নিজেদের যে ঠাকুর পীড়া সেইখানে অন্য ধর্মের ছবি সেটে রাখে, দেওয়ালে বড় বড় মূর্তির ছবি ধরে রাখে, তারা কি আসল কর্মী হতে পারবে? আমার মনে হয় না। তাই বন্ধু, এখনো সজাগ হন, কুড়মি আন্দোলনের সাথে যুক্ত থাকুন, তবেই আমার আপনার সবার অধিকার আমরা ফিরে পাবো এবং আমাদের যে হারিয়ে যাওয়া জাতিসত্তা তা আমরা ফিরিয়ে আনবো। এই বদ্ধপরিকর চিন্তা ভাবনা নিয়ে আমরা আন্দোলনে নেমেছি। তো আগামী মার্চ মাসের আট নয় দশ আমাদের মহাজরুয়াহির ডাক দেওয়া হয়েছে পুরুলিয়ার ছড়রা হুলহুলিতে। তো সেখানে এই এলাকা থেকেও বাসে করে লোক যাবে। এবং আমার অনুরোধ, যারা এই এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন, যারা আন্দোলন বুঝেন, আন্দোলন বোঝার চেষ্টা করছেন বা আন্দোলন জানতে ইচ্ছুক, তারা অবশ্যই ডেলিগেট কাটুন। ডেলিগেট কেটে আমাদের আট তারিখে সেখানে চলুন। আট নয় আমাদের যে চিন্তন মন্থন শিবির হবে, সেই শিবিরে যোগদান করে আমাদের আন্দোলনের ইতিহাস জানুন, আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা জানুন এবং আন্দোলনকে চালিয়ে যাবার রসদ যোগান। এইটুকু বক্তব্য বলে আমি আর দীর্ঘায়িত করছি না। আমার বক্তব্য আমি আবার সবাইকে গৌর জোহার নমস্কার জানিয়ে শেষ করছি।
অনেক অনেক জোহার জানাচ্ছি আমাদের।